So hello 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 guys, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছো সবাই? গাইস আজকে আমি তোমাদেরকে কিছু কথা বলি। আমাদের কাছে দেখো দুইটা ইভোগান রয়েছে। আমি কিন্তু সচরাচর আগে গেমে তেমন একটা টাকা খরচ করতাম না, এখনো করি না, বাট এদিক দিয়ে কিন্তু আমি মোটামুটি দেখো দুইটা ইভোগান বের করেছিলাম আগে। এন্ড ওগুলো কিন্তু দেখো আমি আস্তে আস্তে লেভেল আপ করতে করতে মানে ধরো কোথাও ডিসকাউন্ট ডিসকাউন্ট দিছে তখন কিন্তু আমি নিয়ে নিতাম, ওগুলো মিস করতাম না। এন্ড ওইভাবে করতে করতে আমি কিন্তু এখানে দেখো এম টেন পাঁচ লেভেল করছি করছিলাম। দেন এদিক দিয়ে কিন্তু আবার এমপি ফোরটি যেটা আছে ওইটা কিন্তু দেখো চার লেভেল করছিলাম, ঠিক আছে। এন্ড আজকে কিন্তু আমরা এই দুইটা গানই ম্যাক্স করব। এরপরে গাইস আমরা কিন্তু এখান থেকে একটা ইভোগান বের করব, যদি ডায়মন্ড বাঁচে আর কি। এখানে যদি ডায়মন্ড বাঁচে তাহলে কিন্তু আমরা রাফেলটা বের করব। এন্ড এখানে কিন্তু গ্রোজাও বের করতাম ভাই, গ্রোজা আমার কাছে যেটা আছে ওইটাই চলে, ওইটা কিন্তু মোটামুটি ভালোই চলে, অযথা এখানে টাকা ওয়েস্ট করার কোনো লাভ নাই ভাই। এরপরে টু শটার এটা ইভোটা বের করবো না আমরা, আমার কাছে যেহেতু এখানে ওয়ান পাঁচ ম্যান আছে টু শটারের, এটা বের করবো না। দেন এক্সিমিটো কিন্তু আমার কাছে আছেই ভালো, আমি তোমাদেরকে দেখাই, আমি কয়েকদিন আগে বের করছিলাম মুরগিটা, যেটা খটখট করে আর কি, এই যে দেখো ভাই খটখট মুরগিটা। এন্ড এই যে গ্রোজার এটা আছে, এটা কিন্তু ভাই ভালোই চলে। তারপরে এম ওয়ান এইট সেভেন, আমি ওয়ান পাঁচ ম্যানটা কোথায়, এই যে দেখো আমার M one eight seven one punch man বর্তমানে টু শটারের সব থেকে রিয়ার স্কিন ফ্রি ফায়ারের মধ্যে আমার কাছে আছে ওইটা, ঠিক আছে। তো এখন আপাতত গাইস আমরা আমাদের দুইটা ইভোগান ম্যাক্স করব, এম টেন এবং কি এমপি ফোরটি। সো এখন তো গাইস আমাদের কাছে ডায়মন্ড আছে পাঁচ, আমরা এই পাঁচ ডায়মন্ড দিয়ে কিভাবে ম্যাক্স করব। চলো গাইস ডায়মন্ড হপ করা, ডায়মন্ড হপ করার জন্য আমরা এখানে আমাদের সাইডের এটা টান দিব। এন্ড গাইস এদিক দিয়ে খুঁজবো আমরা নোববাজার অ্যাপস, নোববাজার অ্যাপস, এই যে আমাদের নোববাজার অ্যাপস চলে আসছে। এন্ড আমরা কিন্তু এখান থেকে ডায়মন্ড হপ করি গাইস। আমরা এখন কত ডায়মন্ড হপ করব, চলো গাইস প্রথমে আড়াই হাজার ডায়মন্ড হপ করি। আমি গাইস আমার কোনো আসলে সত্যি বলতে আইডিয়া নাই যে মানে কত ডায়মন্ড লাগতে পারে ভাই, ওই জন্য কিন্তু আমরা প্রথমে আইডিয়া আড়াই হাজার ডায়মন্ড হপ করি। দেখি এই যে আড়াই হাজার ডায়মন্ড, দুই হাজার পাঁচশো ডায়মন্ড, এই দুই হাজার পাঁচশো ডায়মন্ড করবো নাকি তিন হাজার সাতশো একচল্লিশ ডায়মন্ড করলে বেটার হয়। আচ্ছা চলো তিন হাজার ডায়মন্ডই করি। এন্ড এখানে আমাদের এই যে দেখো কোডটা দেওয়া লাগবে, আমরা এখান থেকে কপি করে নিব। এই যে দেখো কপি হয়ে গেছে। এন্ড এদিক দিয়ে মাইরা দিই পেস্ট। ওকে গাইস, এখন আমার যদি ভুল হয় এখানেই বাড়ি তাহলে গাড়ি নাড়ি। চলো গাইস হয়ে গেছে order, pending pending your order has been successful. কিছুক্ষণ পরে আমাদের অর্ডারটা দেখো কমপ্লিট হয়ে গেছে। এন্ড আমাদের এখানে ডায়মন্ড চলে আসছে তিন হাজার সাতশো সত্তর ডায়মন্ড। এন্ড হ্যাঁ ঠিক আছে, আমাদের অর্ডার কমপ্লিট, বরাবর ডায়মন্ড, আগের পাঁচ ডায়মন্ড ছিল, ঠিক আছে। সো গাইস বরাবর হিসাব কিতাব, তোমরা যারা গাইস আমার মতো ডায়মন্ড হপ করতে চাও তোমরা কিন্তু করতে পারো নোববাজার ওয়েবসাইট থেকে। এটা তোমরা প্লে স্টোরে অ্যাপসও পেয়ে যাবে। আর তোমাদের সুবিধার জন্য আমি ডিসক্রিপশন সরি পিন কমেন্টে কিন্তু লিংক দিয়ে দিব। তো চলো গাইস এখন আমরা প্রথমে কি করব গাইস, কি করলে ভালো হয় বলো? দেখো এম টেন, এম টেন ম্যাক্স করি। চলো গাইস এম টেন দুই লেভেল আপ করতে এখানে দেখো ছয় লেভেল নিয়ে যেতে আমাদেরকে ম্যাক্সিমাম আরো অনেকগুলো টোকন লাগবে। কোথায় আমার এম টেন? এই যে দেখো এম টেন ডাইরেক্ট গসত করে মারা নিয়ে ফেললাম সব।
Stop it.
ভাই ওই ওই ভাই এতগুলো বক্স দিয়ে আমি কি করবো? এখানে ক্লিক করি, প্রথম আমরা তিরিশটা নিই, কি বলো? প্রথমে আমরা এখানে তিরিশটা নিব। তিরিশটা নিলে আমরা এখানে ডিসকাউন্ট পাচ্ছি মাত্র পাঁচশো ডায়মন্ডের। পাঁচশো ডায়মন্ডের বেশি দিবে না, বেশি খাইতে গেলে অল্প পাবো না। তো চলো গাইস এক হাজার ডায়মন্ডের পিছনে পাঁচ টাকা দিলাম, এগারোশো ডায়মন্ডের পিছনে এন্ড তিরিশটা নিলাম। এ ভাই ইভো গান ভাই আমি জানি না, আমি কখনো এরকম করে কিনি ইয়া করি নাই কিনে। আমি কিন্তু সবসময় যে কোনো ডিসকাউন্ট, যেমন ধরো মিষ্টি সব আসছে বক্স দশটা কিনে নিলাম, এরকম আমি কিন্তু এইভাবে কখনো কিনি নাই। এখন হয়তো হালকা পাতলা ইনকাম করতেছি তাই কিন্তু কিনতেছি, না হলে তাও কিনতাম। চলো আমরা প্রথমে কয়টা খুলবো? দশটা খুলবো, বারোটা খুলি। এন্ড বারোটাতে ভাই বিয়াল্লিশটা দিছে ভাই, বড় লোক বেশি দেখাইলে অল্প পাবো না। তিনটা, চারটা, দশটা, ওরে দশটা পাইছি। যাই হোক এই ভাই এখানে এই যে এক হাজার দিব না, এক হাজার এক হাজার দে দে ভাই, গাড়ি না হামকো দে দে, হাম গরিব হে ফকির, চারটা দিছে, হাম ফকির আদমি হে হামকো ভাই ভাই না ভাই আমি পয়সা আমার না দিস. এই যে তিনটা সুন্দর, আরে ভাই তিনটা মানে দশ ডায়মন্ড। আমি একটা যদি দশ ডায়মন্ড ধর কিনি তাহলে আমার চল্লিশ ডায়মন্ড একটা বক্সের দাম, ঠিক আছে? এখানে চারটা নিম্নে পেতে হবে, না হলে কিন্তু আমার ব্যবসায় লস হয়ে যাবে। ওকে ওকে গাইস, এ ভাই আবার দশটা ডায়মন্ড আমার ফোন মারা। দেন ভাই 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 এই যে আটটা, মানে এবার সমান সমান পাইছি, সমান সমান করতে আমার ব্যবসা এখনো লস। ও এ না কয়টা হলো, নয়টা পাইছি, খেয়াল নাই। আচ্ছা চলো গাইস আর পাঁচটা আছে, পাঁচটা চারটা পাইলাম, একটা পাইলাম, দৌড় ভাই একসাথে খুল। এন্ড ভাই নয়টা, তিনটা করে দিছে ভাই, তিনটা করে ভাই আমার ডায়মন্ড কিন্তু ভাই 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 ভাই। চলো গাইস আর কয়টা লাগে রে ভাই, আমার কোনো ভাই মূলত আইডিয়া নাই, তার জন্য আমি এভাবে করতেছি। এ ভাই মাত্র কয়টা পাইলাম আমরা এদিক দিয়ে এম টেন এর কিন্তু কয়টা ভাই ম্যাক্স কয়টা, আর যে ডায়মন্ডের ছেষট্টিটা পাবো। চলো গাইস কিছু করার নেই, আমরা ছেষট্টিটা কিনি ভাই। ছেষট্টিটা যদি আমরা একসাথে খুলি কোনো মজা পাবো না। এই যে দশটা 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 খুললে ম্যাক্সিমাম, আগে হিসাব করি ঠিক আছে, দশটা খুললে আমরা ম্যাক্সিমাম মানে তোমার একটাতে যদি চারটা করে পেতাই, চারটা করে পাই তাহলে দশটাতে পাবো আমরা টোটাল চল্লিশটা, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা ব্যবসা লস খাবো না, সমান সমান থাকবে, কারণ ওখানে একটা টোকেন আমরা দশ ডায়মন্ড দিয়ে কিনতে পারবো। এখান থেকে যদি আমরা বেশি লাভে করতে গিয়ে লস খেয়ে ফেলি তাহলে তো আমাদের মনে করো হুম, তো ধরো এখন আমরা দশটা খুলি একসাথে চল্লিশটা। ও ভাই এই যে দেখো চারটা লস আছে আমার এখনো ভাই, এরকম হলে কিনবো না। এই যে চলো এবার কয়টা খুলি, বিশটা। বিশটা মানে মাই গাইস আমরা ম্যাক্সিমাম আশিটা পেতে হবে টোকেন। আশিটা বা আমার হ্যাঁ ঠিক আছে আশিটা, ওকে। আমার মাথা হ্যাং হয়ে যাচ্ছে সত্যি বলতে ভাই। আশিটা বাহাত্তর তো ভাই এখানেও লস ভাই, ভাই ভাই আমার ব্যবসা কিন্তু এখানে উড়াই ধুরাই লস খাইতেছি, খালি লসের উপর লস। এই যে ভাই তেত্রিশটা দিছে, দশটা ভাই চল্লিশটা পাওয়ার কথা ছিল ভাই। ভাই আমি দশটা দিয়ে প্রয়োজনে কিনবো। এই যে ভাই পঁয়ত্রিশটা আমার, আমি প্রয়োজনে ভাই ধুৎ, ভাই আমি প্রয়োজনে ভাই একটা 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 করে কিনবো দশটা এমন দিয়া, তারপরে এরকম করবো না। এই যে সতেরোটা দিছে, এই যে মামুনি দাও দাও, তিনটা করে দিচ্ছে যে, এই যে পাঁচটা, এই ভাই একটাতে পাঁচটা দিয়ে লাভটা কি, এই যে তিনটা আবার ধরাই দিচ্ছে, মানে যে গোয়ালে মাথা। এই যে ভাই তিনটা, এই যে আবার তিনটা দিছে, পাও নাও নাও নাও। এখন ভাই জানা আছে এগুলো পারি না ধান্দা। চলো গাইস দোকান কয়টা হয়েছে, পাঁচশো একান্নটা। মানে গাইস আমাদের এম টেন এখন হতে যাচ্ছে ছয় level. Oh my god, yes guys ছয় লেভেল, আমার তিন হাজার ডায়মন্ডের পিছন মাইরা। তো চলো গাইস এখন মা ওয়াল্লা গো, কয়টা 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 ডায়মন্ড, ও মা গো টুরুলাপ, এখন তো খাইছি বাঁশ। লাগবে চার হাজার ছয়শো নব্বই ডায়মন্ড, আমাদের কাছে আছে কত ডায়মন্ড? ও বাউ বাউ রে বাউ, আমার তো ফকিন্নি বানাইয়া ছাড়বো, আমার তো ফকিন্নি বানাইয়া ছাড়বো। চলো গাইস ডায়মন্ডটা হপ করে আসি।
চলো গাইস এখানে কিন্তু দেখো আমাদের ডায়মন্ড চলে এসেছে, মানে ভাই পাঁচ হাজার ডায়মন্ড হপ করছে আমরা। এবার দেখা যাক এবার কত ডায়মন্ড লাগে। এবার তো লাগবে না, এবার তো ভাই এম টেন ম্যাক্স করবো, যার কোনো কিছু না ভাই। আজকে যে আমার কত ডায়মন্ড ভাই, প্রথমে তিন হাজার, তারপরে পাঁচ হাজার, হিসাব করো ভাই পাঁচ ছয় সরি ছয় সাত আট হাজার ভাই, আট হাজার ডায়মন্ড ভাই খেলার কথা না। আমি জীবনে আট হাজার ডায়মন্ড হপ করি না একসাথে, সর্বোচ্চ এক হাজার ডায়মন্ড হপ করছি আমি আমার গেমের মধ্যে ভাই। গেমের পিছনে যদি আমি এত টাকা খরচ করি তাহলে আমার খাওয়াবে কে ভাই? কইলে কইলে ভাই। ওকে এখানে গাইস নিরানব্বইটা কিনতে পারতেছি। চলো গাইস দেখতে পারতেছো সুন্দর কইরা আমরা এখন নিরানব্বইটা খুলবো ভাই। আমি জীবনও খুলি নাই ভাই, ফার্স্ট ভাই, ফার্স্ট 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 ফার্স্ট। প্রথমে দশটা খুলি, দশটা দশটা করে খুলবো। এই যে দেখো দশটা, চল্লিশটা ভাই কয়টা লস খেয়েছি দেখো, আমার ব্যবসায় পুরো লস। মানে কয়টা লস খেয়েছি দেখো ভাই, ছয়টা, মানে ছয়টা আমার, মানে এখানে ষাট ডায়মন্ড লস। হিসেব করে দেখো কত ভাই। এভাবে কিনলে কিন্তু বক্স কিনলে কিন্তু আরো লস ভাই রে, এমনি কিনলে আরো ভালো। এই যে দেখো এবার আবার কয়টা, চারটা, কি করলাম ভাই, নর্মালি এমনি একটা করে কিনলে আরো লাভ পাইতাম। এখানে যে আমি তোমাদেরকে দেখাই, এই যে গাড়ি এক হাজার এটা দিছে, জীবনে কেউ পাইছিল এটা? হ্যাঁ, এটা জাস্ট এমনি শোর জন্য দিছে যে ভাই এখানে এক হাজার নাই, এক হাজার নাই, এখানে হয়তো তিনটা আবার দিছে আমাদেরকে উপর, মানে এমনি শো করে দিতেছে যে মানে কি এখানে এক হাজার আছে। এটা তো ভাই আমাদেরকে পুরো বোকা চন্দ্র বানাইতেছে যে। এই যে বত্রিশটা ভাই, আটটা লস পুরো। কয়টা দিবে? চল্লিশটা। বাবা কেমনে কেমনে মানবতা দেখাইছে, মানবতা দেখাইতেছে ফ্রি ফায়ার আমারে। এই যে দেখো ভাই, ভাই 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 ভাই, এই যে ভাই, এই যে কয়টা লস, সবগুলো একসাথে সাতানব্বইটা। তো চলো গাইস, মানে ভাই আমার মতে ভাই এমনি তোমরা কেউ কিনিও না করলে। এন্ড ভাই কয়টা দরকার? তিরিশটা। চলো এইভাবে কিনে ফেলি। এন্ড গাইস ওই ভাই আমার রেকর্ডিং চলতেছে তো। হ্যাঁ গাইস ফাইনালি দেখো আমাদের ইভো গান এম টেন ভাই ম্যাক্স করে ফেললাম। ইয়েস গাইস, এক কিউব, আমার কাছে একটা ম্যাক্স ইমোটো নাই, আমরা এখানে এ কিউব করবো। এন্ড গাইস ফাইনালি এক কিউব ভাই। এই যে দেখো ভাই, আমি একটু আমি প্রথমে মনে করছিলাম মানে আজকে আমি দুইটা ইভো গান ম্যাক্স করব, দেন গিয়ে আমি ওই যে রাফেল যেটা আছে ওইটা বের করবো। ভাই এখানে দেখতেছি আমার এম টেন, ভাই আমি এর আগে কোনো ইভো গান ম্যাক্স করি নাই। আহ আমার আমার এই পরিমাণ টাকা ওয়েস্ট হবে বা এত ডায়মন্ড যাবে ভাই আমি আগে জানলে ভাই যেরকম কখনোই কিন্তু এই চিন্তা মাথার মধ্যে আনতাম না যে ভাই আজকে আমি এই দুইটা গান ইভো গান ম্যাক্স করবো, তারপর ওইটা গিয়ে ভাই আমার কেউ আগে কেউ বলো না কেন ভাই, কেউ আসে বলো ভাই আমার কেন ভাই আমার শিক্ষা হয়ে গেছে ভাই, আর জীবনে কোনো ইভো গান ম্যাক্স করবো না, সাইড লেভেল কইরা পারে রাখবো ভাই।
I'm the leader of the pack.
ভাই ভাই টেক কেয়ার, আমার এত ডায়মন্ড আজকে গেছে।
<laughs>